ডোনাল্ড ট্রাম্পের মন পেতে প্রয়োজনে দেশের মূল্যবান খনিজ সম্পদ ভাগাভাগিতে প্রস্তুত ইউক্রেনের প্রেজেন্ট বলতে মির্জালেন্সকি। একদিকের বাসার বিরুদ্ধে ফ্রন্টলাইনে কণ্ঠস্বর পরিস্থিতিতে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেজেন্ট বদলে জেরে সামরিক সহায়তাবদ্ধের ঘোষণা। চরম বিপাকে উঠলেন এমন অবস্থায় যুক্ত চালিয়ে নিতে বিনিয়োগ হিসেবে বিরল খনিজ সম্পদ ব্যবহারের পরিকল্পনা করছে কেয়া এফ। আর অস্ত্রসহায়তা পেতে লোভনীয় প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের বিরুদ্ধে ফ্রন্ট লাইনে দিন দিনে আরও কোনো ঠাসা ইউক্রেন। প্রায় ৩ বছর ধরে চলমান যুদ্ধে ইউরোপের পাশাপাশি সবচেয়ে বড় সামরিক সহায়তা পেয়েছে যুক্তরাষ্ট্র থেকে। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই তা বন্ধের নির্দেশ দেন। ওয়াশিংটনের সহায়তা ছাড়া যুদ্ধ চালিয়ে নেয়া এক প্রকার অসম্ভব কেয়ার জন্য হয়তো এই পরিস্থিতিরই সুযোগ নিতে চান ট্রাম্প। গত সপ্তাহে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের বিনিময়ে দেশটি থেকে চেয়ে বসেন টাইটানিয়াম, ইউরেনিয়াম সহ বিরল খনিজ পদার্থ। ইউক্রেনের সাথে একটি চুক্তির বিষয়ে ভাবছি, যেখানে তাদের নিরাপত্তা নিশ্চিত করব আমরা।